আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমনি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি এখান থেকে একদম পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
যেমন আকাশমনি কাঠের বেডরুম সেট দেখাবো।
আকাশমনি কাঠের বেডরুম সেট।
জি, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব,
বেডরুম সেটের সাথে কি কি থাকবে? একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট থাকবে,
সাথে একটি সাইড বক্স
একটা সাইড বক্স থাকবে,
এবং সাথে একটি ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস থাকবে।
জি জি, দুচাল মডেলের।
না, এটা দুই চাল মডেল। এটা ওয়াল শোকেসটা দেখি একটু ভিতর দেখান তো, কয়টি পাল্লা? চারটি পাল্লা না?
হ্যাঁ, চারটা পাল্লা। জি,
চারটি পাল্লা থাকবে, নিচে দুটি ড্রয়ার, দুই পাশে দুটি পাল্লা। এই একটি ওয়াল শোকেস থাকবে। আর এটা কয় ফিট বাই কয় ফিট খাট?
6 feet by 7 feet.
6 feet by 7 feet একটি খাট থাকবে, ফুল বক্স। এটা কিন্তু সাইডেও ডিজাইন করা। এই ফুল বক্স খাটটি থাকবে না?
জি
আর এখানে থাকবে একটি সাইড বক্স,
জি, সাইড বক্স থাকবে একটি।
আর এখানে একটি ওয়ার্ডরোব।
জি,
এই ওয়ার্ডরোবটি কি দেখি ভিতরে ড্রয়ারের তলির মধ্যে কি দিচ্ছেন? কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ।
এই একটা ওয়ার্ডরোব থাকবে। আর এখানে থাকবে হচ্ছে একটা ড্রেসিং টেবিল না?
জি,
এই যে দুই রাউন্ড ড্রেসিং টেবিল, আলমারি মডেল দেখি,
আলমারি মডেল।
আলমারি মডেলের একটি ড্রেসিং টেবিল থাকবে। আপনাদের আলমারি না কিনলে চলবে, অনেক জায়গা, অনেক স্পেস, দুই রাউন্ড। আচ্ছা, এই বেডরুম সেটটির দাম কত চাইতেছেন?
মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
জি,
2024 সাল শেষ, আর 2025 সাল আগমন উপলক্ষে আজকে বলছিলেন ধামাকা অফার দিয়ে দিবেন একটা
বছরের শেষ ধামাকা অফার। জি, বছরের শেষ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি, আর 25 সাল আগমনে আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
এটা 24 সাল উপলক্ষে, আর 25 সাল আগমন উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে মাত্র 1,10,000।
জি, মাত্র 1,10,000।
আর ডেলিভারি আর ম্যাট্রেস কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ম্যাট্রেস উপরে থাকবে, এটার সাথে তো চাদর বালিশ বালিশের কভার দিয়ে দিবেন, সব একবারে সেটিং করে দিয়ে আসবে বাসায়।
জি, সবগুলো ফ্রি থাকবে, পুরো ফুল সেটআপ। জি, বাসায় ফুল হোম ডেলিভারি একদম সেট করে দিয়ে আসবো।
অনেকে যারা না আসতে পারে একবারে এরকম ভাবে ফিটিং করে একদম বাসায় সেটিং সেটিং করে দিয়ে মাত্র 1,10,000 টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
এই বেডরুম সেট যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।